আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো গতকাল শবে বরাত ছিল। তো ছোটোবেলায় শবে বরাতের মজা একটু অন্যরকমই ছিল, কারণ একটা খুশি ছিল, এখন আর ওরকম নাই। তো আম্মু শবে বরাত উপলক্ষে কিছু আর কি স্পেশাল রান্নাবান্না করেছে। এখানে সুজি দিয়ে হচ্ছে এটাকে কি বলে, হালুয়া বানিয়ে তারপরে এটার বরফি কাটবে। তারপরে এটা হচ্ছে ছোলার ডালের হালুয়া করে এটারও বরফি করবে। আর এটা হচ্ছে গাজর, গাজর দিয়ে আমি একটা নাস্তার আইটেম বানাবো, বরফি স্টাইলেরই। তো এখানে দুইটা দুই চুলায় বসিয়ে দিয়েছি। ছোলার ডালেরটা হইতে একটু বেশি সময় নেয়, কারণ মানে সেদ্ধ হইতে, তারপরে আবার ওইটার যে একটা স্মেল থাকে ওটা দূর করতে। তো এই যে প্রায় হয়ে গিয়েছে ছোলার ডালের এটা। আর ওইখানে আমার গাজরের যেটা করছিলাম ওটা হয়ে গিয়েছে। তো গাজরের উপর দেওয়ার জন্য একটা দুধের ক্রিম টাইপের বানিয়েছি। তো এখানে আম্মু কিছু চালের রুটি বানিয়েছে, চালের আটার রুটি। শবে বরাতে তো সবাই কম বেশি এগুলা বানিয়েই থাকি আমরা। ছোটোবেলায় প্রায়ই বানানো হতো, মানে প্রত্যেক বছর। আর এখন ওভাবে করে হয় না। তো ওই বছর আম্মু বলছে তাহলে কিছু করি। তো এই তো এখানে হচ্ছে আম্মু রুটিগুলো ছেঁকে নিচ্ছে। আর এই যে হচ্ছে সেই গাজরের হালুয়ার উপরে যে দুধের ইয়েটা দিয়েছি, আর এটা হচ্ছে ছোলার বুটের হালুয়ার, আর এটা হচ্ছে সুজির দিয়ে বানানো। সবগুলাই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমি আমার জন্য একটা প্লেট সাজিয়ে নিয়েছিলাম সবগুলো থেকে একটু একটু নিয়ে। আম্মু আবার এখানে পায়েসও রান্না করেছিল। আর এটা হচ্ছে একজনের বাসায় দিবে, তো সেটা আম্মু প্লেট সাজিয়েছে। এবার মানে ছোটোবেলায় হইতো কি যে অনেক মানুষের বাসায় দেওয়া হইতো, আবার আমাদের বাসায় দিত, কিন্তু এখন আর ওরকমটা হয় না। সচরাচর মনে হয় এক দুইজন দেয়, আবার আমরা দিই এরকম। বাট ওই আন্তরিকতাটা এখন আর মনে হয় না নাই যে দেওয়া নেওয়া আগের মতো করে। তো আম্মু এখানে আবার রাত্রে খাওয়ার জন্য গরুর মাংস রান্না করেছিল, নতুন আলু দিয়ে ডাল রান্না করেছিল, আর রুই মাছ, সাদা ভাত ছিল। তো এটাই হচ্ছে আমাদের শবে বরাতের আয়োজন ছিল। কেমন লাগলো? সবার বাসায় মনে হয় কম বেশি আয়োজন করা হয়েছে। এটা একটা খুশি, একটা উপলক্ষের মাধ্যমে আমরা এগুলো করি। তো এটা হচ্ছে আমার প্লেট, আমি নিয়েছি সাথে চালের রুটি। চালের রুটি দিয়ে আগে একটু খাচ্ছি, তারপরে হচ্ছে ভাত। আর এখানে আমি একটা মরিচ নিয়েছি। এটা মরিচ বলতে কি, এটা হ্যালোপিনো, মানে কোনো ঝাল টাল কিছু নাই, ক্যাপসিকামের মতো। তো এটা একটা নিয়েছি, আমি পুরাটাই খেয়েছি।